আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে আসলে অ্যালাউ নাই তো ম্যাডাম, এর জন্য আর কি এটা দেখে মনে করছে আমরা হয়তো বা প্রোভাইড করছি বা হচ্ছে এরকম কিছু একটা।
হ্যাঁ, কিন্তু আমি কিন্তু বলে দিয়েছি যে না, এটা হোটেল থেকে প্রোভাইড হয় নাই, আমি কিন্তু এটা বলেছি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা ম্যাডাম।
এটা এটা কিন্তু সামনেই বলেছি, আমি সবার সামনেই বলেছি যে হোটেল থেকে প্রোভাইড হয় নাই। এটা হলো আমরা অনেকদিন যাবত যেহেতু থাকি, এটা যেহেতু একটা বোতলে তো লাইসেন্স অবশ্যই আছে, এটা খালি বোতল দিয়ে মানুষ কি করবে?
জি জি, আচ্ছা আচ্ছা,
তো যেহেতু এটা নিচে, এটা অনেকদিন যাবত একটা একটা করে হয়ে হয়ে অনেকগুলো বোতল খালি বোতল জমেছে। তো এই খালি বোতল গুলো জাস্ট একটা ক্রাফট বানাবে, ওই ক্রাফট বা কালেকশনের জন্য এটা রাখছে, তো খালি বোতল।
জি ম্যাডাম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর শুরুতেই আমি আপনাদের জন্য যেই অডিও কথোপকথনটি প্লে করলাম, সেই অডিও থেকেই উঠে আসলো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মাদক বিরোধী অভিযান নামের তামাশার কিঞ্চিত চিত্র। তো এই তামাশাগুলো আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে অনেক বেশি দেখতাম। তখন পত্রিকাতে হরহামেশাই এরকম শিরোনাম হতো, মাদক নিয়ন্ত্রণ কর্তার ইশারায় চলে মাদকের কারবার। অর্থাৎ রক্ষকরাই তখন ভক্ষক ছিল, সেটাই আমরা জানতাম। কিন্তু এখন তো ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায়, আমরা বলছি নতুন বন্দোবস্তের কথা। সুতরাং এই নতুন বন্দোবস্তে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা মানুষগুলো তারা রাতারাতি ভালো মানুষ হয়ে যাবেন, তেমনটাই কিন্তু আমাদের প্রত্যাশা ছিল। কিন্তু প্রিয় দর্শক, সেই প্রত্যাশায় গুড়ে বালি, বরং আগের চেয়েও দুর্বার গতিতে মাদক বিরোধী অভিযানের নামে ঘুষ খেয়ে চলেছেন এই ডিপার্টমেন্টের কর্তা ব্যক্তিরা। তেমনই একটি ঘুষ খাওয়ার ধান্দা আমাদের নজরে এসেছে এবং তা নিয়েই আমরা সাজিয়েছি আমাদের আজকের এই প্রতিবেদন, যার শিরোনাম আমি করেছি ঘুষ না পেয়ে মাদকদ্রব্যের এনায়েত ও আতাউরের লঙ্কা কাণ্ড, নেপথ্যে পতিতার দালাল জুয়েল। তো প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা যে দুজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তারা হলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের গুলশান সার্কেলের পরিদর্শক মোহাম্মদ আতাউর রহমান এবং ভারপ্রাপ্ত সহকারী পরিচালক মোহাম্মদ এনায়েত হোসেন। এই আতাউর এবং এনায়েত চক্র রাজধানীর গুলশান ও বনানীর মতো অভিজাত এলাকাতে গড়ে ওঠা শত শত মদের বার, সীসা বা হুক্কা লাউঞ্জে নিয়মিত অভিযানের নামে মাসোহারা আদায় করে থাকে। দু হাজার আঠারো এর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন অনুযায়ী হুক্কা বা সীসাকে সরাসরি কিন্তু অবৈধ বলার সুযোগ নেই, কারণ আইনে আছে হুক্কাতে ব্যবহার করা নিকোটিনের মাত্রা যদি শূন্য দশমিক দুই পার্সেন্টের কম হয় সেটা কিন্তু অনুমোদিত। অথচ আমরা প্রায়শই সংবাদে দেখতে পাই যে ঢাকার হাজারো সীসা লাউঞ্জের মাঝ থেকে গুটি কয়েককে টার্গেট করে সেখান থেকে চাঁদা না পেলে সরঞ্জাম জব্দ করে দায়ী ব্যক্তিদের কারাগারে প্রেরণ করা হয়। একইভাবে আমরা দেখতে পাই যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণের কর্মকর্তাদের চাঁদা দেন তাদের বিরুদ্ধে কখনোই কোনো অভিযান পরিচালনা করা হয় না এবং তারা দেদারসে সীসা লাউঞ্জে সীসা বিক্রি করে থাকেন। অর্থাৎ আইনের প্রয়োগ বা কার্যকারিতা নির্ভরশীল হচ্ছে ঘুষ প্রদান বা না প্রদানের ওপর। তো প্রিয় দর্শক, আজ সকালে পত্রিকা হাতে আপনারা নিশ্চয়ই একটি সংবাদ দেখেছেন, যেখানে লেখা হয়েছে বনানীর একটি হোটেলে মাদক বিরোধী অভিযানে তিনজন গ্রেপ্তার। আপনারা ভালো করে এই সংবাদটি খেয়াল করলে দেখবেন গ্রেপ্তারকৃতদের সামনে যেই মদের বোতলগুলো রাখা হয়েছে সেগুলো সবই কিন্তু খালি বোতল। এগুলো এই হোটেলেরই একজন কাস্টমারের খাওয়া বোতল এবং হোটেল কর্তৃপক্ষ সেই বোতলগুলো এই কাস্টমারকে কিন্তু তারা সরবরাহ করেননি। তো যেহেতু এই হোটেলের আসলে মদ বিক্রির কোনো লাইসেন্স নেই, তাই তারা সেখানে মদ বিক্রিও করেন না। কিন্তু কাস্টমার তিনি তার নিজের জবানবন্দিতেই যেখানে স্বীকার করলেন যে এই মদের বোতলের সাথে হোটেল কর্তৃপক্ষের কোনো সংশ্লিষ্টতা নেই, তা সত্ত্বেও তিনজন নিরাপরাধ হোটেল কর্মচারীকে আটক করলেন কুখ্যাত মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের গুলশান সার্কেলের পরিদর্শক মোহাম্মদ আতাউর রহমান এবং ভারপ্রাপ্ত সহকারী পরিচালক মোহাম্মদ এনায়েত হোসেন। তাদের আক্রোশের মূল কারণটি হলো, কেন হোটেল থেকে তাদের চাঁদা দেয়া হলো না, এবং চাঁদা না দেওয়ার কারণেই মূলত তারা এই তিনজনকে আটক করে কারাগারে প্রেরণের ব্যবস্থা করে দিলেন এবং তাদের সামাজিক মান মর্যাদা তারা ক্ষুণ্ণ করলেন। তো প্রিয় দর্শক, আমাদের অনুসন্ধানে এই ঘটনার কেঁচো খুঁড়তে গিয়ে আমরা সাপ আবিষ্কার করেছি এবং সেই সাপটি হলো স্ক্রিনে দেখানো এই ব্যক্তি, যার নাম রাইসুল ইসলাম জুয়েল। এই জুয়েল মূলত ঢাকার গুলশান বনানী এলাকার একজন চিহ্নিত মাদক কারবারি ও পতিতার দালাল। তাকে নিয়ে নয় জুন দু হাজার চব্বিশ সালে প্রকাশিত দৈনিক কালবেলার এক সংবাদে লেখা হয়, বিভিন্ন হোটেলে ডিজে পার্টির আয়োজক রাইসুল ইসলাম জুয়েলের সঙ্গে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর গুলশান সার্কেলের পরিদর্শক সুমনুর রহমানের বিজনেস মিটিংয়ের চোদ্দ মিনিট দুই সেকেন্ডের একটি অডিও রেকর্ড এসেছে কালবেলার হাতে। এতে মাদকের ওই কর্মকর্তা বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, সীসা লাউঞ্জ, ডিজে পার্টি থেকে ঘুষ নেয়ার প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। এছাড়া তিনি নিজেও ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়মিত মাসোহারা দেন এবং মোটা অঙ্কের টাকা দিয়েই গুলশান জোনে এসেছেন বলেও জানান। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক যে আওয়ামী লীগের আমল থেকেই মাদকদ্রব্য নিয়ন্ত্রণের কর্মকর্তাদের ম্যানেজ করে অবৈধ কার্যক্রম চালিয়ে আসছেন এই জুয়েল, যা এখনও এই আমলেও কন্টিনিউ হচ্ছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের গুলশান সার্কেলের পরিদর্শক মোহাম্মদ আতাউর রহমান এবং ভারপ্রাপ্ত সহকারী পরিচালক এই মোহাম্মদ এনায়েত হোসেন, তাদের প্রশ্রয়েই কিন্তু জুয়েল এগুলো করতে পারছে। তো রংধনু গ্রুপের মালিকানাধীন ইউনিক রিজেন্সি হোটেলে গতকালকের এই যে অভিযানটি চালানো হলো, এই আইডিয়াটিও কিন্তু এসেছিল এই জুয়েলের কাছ থেকে এবং তা বাস্তবায়ন করে এই আতাউর এবং এনায়েত চক্র। তো প্রিয় দর্শক, এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে রংধনু গ্রুপের সাথে এই জুয়েলের শত্রুতাটা আসলে কি নিয়ে। তো প্রিয় দর্শক, চলুন এই প্রশ্নের উত্তরটি আমরা জেনে নেই রংধনু গ্রুপের মালিকানাধীন পত্রিকা প্রতিদিনের বাংলাদেশের একটি ভিডিও প্রতিবেদন থেকে।
এদের মধ্যে অন্যতম জুয়েল, যার পুরো নাম রাইসুল ইসলাম জুয়েল, যে কিনা এমন কোনো খারাপ কাজ নেই করেননি। আরও জানা গেছে, অপকর্মের দুনিয়ায় একাই একশো সে। জুয়েল অবৈধ মাদক ব্যবসায়ী, নারী ব্যবসা সহ প্রায় সব অপকর্মের মূল খলনায়ক তিনি। বেশিরভাগ খবর নিয়ে দেখা গেছে তারা তৎকালীন সরকারের আমল থেকেই তাদের ছত্রছায়ায় অপকর্মের সাথে লিপ্ত ছিল। আরও জানা যায়, এখনও তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বলবৎ রেখেছে এসব অবৈধ মাদক ব্যবসা। আরও জানা গেছে, জুয়েল বিনা লাইসেন্সে বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকে সীসা। সে শুধু সীসা বা মাদক ব্যবসার সাথে লিপ্ত নয়, সে নারী ব্যবসা সহ সমাজে নানা অনৈতিক কার্যকলাপও করে থাকে। সেজন্য তার বিরুদ্ধে একাধিক মামলাও রয়েছে। এদিকে এই প্রতারক রাইসুল ইসলাম জুয়েল রাজধানীর ইউনিক রেজেন্সি হোটেলের সাথে একটি ডিট করে সীসা ব্যবসার প্রেক্ষিতে, যদিও তার সীসা ব্যবসা করার মতো আসল লাইসেন্স নেই, তবুও সে সীসা দেওয়ার ব্যাপারে ইউনিক রেজেন্সির সাথে দুটি ডিট করে। একটি ডিট করেছে তিন বছরের জন্য আর আরেকটি ডিট করে ছয় মাসের জন্য। প্রথম ডিটটি করে বিশ দুই দুই হাজার চব্বিশ থেকে আটাশ দুই দুই হাজার সাতাশ পর্যন্ত। পরের ডিটটা উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ থেকে আঠারো এগারো দুই হাজার চব্বিশ পর্যন্ত ছয় মাসের জন্য করে। যখন প্রথম ডিটের পর আর একটা নতুন ডিট করা হয়, তখন তা নিয়ম অনুযায়ী প্রথম ডিট বা আগের ডিট বাতিল হিসেবে গণ্য হয়। দ্বিতীয় ডিটটার মেয়াদ উত্তীর্ণের পর ইউনিক রেজেন্সি প্রতারক সীসা ব্যবসায়ী রাইসুলের সাথে ব্যবসা স্থগিত করে রাখে, কারণ তারা বুঝে গেছে সে অসাধু ব্যবসায়ী। তাই তারা সাফ জানিয়ে দিয়েছেন, জুয়েলের সাথে এখন আর কাজ করবে না স্বনামধন্য এই হোটেলটি। কিন্তু এখন সে বিভিন্নভাবে হয়রানি করছে হোটেলটিকে এবং ভিত্তিহীন কপিটি কাজে লাগিয়ে অ্যাডভোকেট ভাড়া করছে।
তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও থেকে আমি যদি ইম্পার্শিয়ালি কথা বলি তাহলে আমাকে বলতেই হবে যেখানে রংধনু গ্রুপ কর্তৃপক্ষেরও কিন্তু দায় রয়েছে। তাদের অবশ্যই উচিত ছিল জুয়েলের মতো একটা বাটপারের সাথে চুক্তি করার আগে তার অতীত ইতিহাস ঘাটিয়ে দেখা, এবং তারা যখন জুয়েলের আসল চরিত্র সম্পর্কে জানতে পারে ততদিনে কিন্তু বেশ দেরি হয়ে গিয়েছে এবং তারা জুয়েলের সাথে সম্পর্কের ইতি ঘটিয়েছে, সেটাকে অবশ্যই আমরা সাধুবাদ দিতে পারি। কিন্তু তারপরেও জুয়েলের মতো খারাপ একজন মানুষ, তিনি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যারা অসাধু কর্মকর্তা যেমন আতাউর এবং এনায়েত, তাদের সহযোগিতাতেই কিন্তু রংধনুর এই ইউনিক রিজেন্সি হোটেলের তিনজনকে বিনা দোষে আটক করাতে সক্ষম হলেন এবং তাদের সামাজিক মান মর্যাদা, পাশাপাশি এই হোটেলটির বা রংধনু গ্রুপেরও কিন্তু মান মর্যাদা তারা ক্ষুণ্ণ করতে সক্ষম হয়েছেন। তো আমি এটাকে এভাবে বলতে পারি যে পচা শামুকে রংধনু গ্রুপের পা কেটেছে। তো যেখানে ঢাকার রাস্তায় প্রিয় দর্শক একশো বা দুইশো টাকায় খালি মদের বোতল বিক্রি হয়, সেখানে সেই খালি মদের বোতলগুলোকে সামনে রেখে তিনজন নিরাপরাধ মানুষকে যেভাবে ক্রিমিনাল হিসেবে পোর্ট্রে করার চেষ্টা করা হলো তা অবশ্যই নিন্দনীয়। তাছাড়া সীসা বা হুক্কা লাউঞ্জের ব্যাপারেও সরকারকে কিন্তু একটা সিদ্ধান্তে আসতে হবে। বর্তমানে ঢাকার ধানমন্ডি, গুলশান ও বনানীর প্রায় এক হাজার সীসা লাউঞ্জ থেকে প্রতিটির থেকে প্রতি মাসে প্রায় এক লক্ষ টাকা করে মোট দশ কোটি টাকা চাঁদা আদায় করছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অসাধু কর্মকর্তারা। তাই আমি মনে করি যে হয় এই সীসা লাউঞ্জগুলোকে বৈধতা দেয়া হোক, তা না হলে এইসব সীসা লাউঞ্জগুলোকে পুরোপুরি বন্ধ করে দেয়া হোক। কারণ বর্তমানে যেটা হচ্ছে যে এই সীসা বারগুলো একদিকে যেমন যুব সমাজকে তারা মাদকের নেশায় আকৃষ্ট করছে, অন্যদিকে তারা ধান্দা করার সুযোগ করে দিচ্ছে এইসব মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অসাধু কর্মকর্তাদেরকে, এবং তারা ঘুষ খাওয়ার ক্ষেত্রে এই সীসা লাউঞ্জগুলোকে ব্যবহার করছে। তো প্রিয় দর্শক, পরিশেষে আমি জুয়েল, আতাউর এবং এনায়েতের দৃষ্টান্তমূলক সাজা দাবি করছি এবং আমি কেন এই দাবি করছি সেটা চলুন আমরা যেতে যেতে শুনে নেই। আমি প্রথমে যে অডিওটি প্লে করেছি তার পুরো অংশটি শোনার মাধ্যমে।
হ্যালো,
হ্যালো, সালাম আলাইকুম ম্যাডাম, আমি হোটেল থেকে বলছিলাম, এইচআর অ্যাডমিন।
হ্যাঁ জি, ইউনিক রিজেন্সি।
জি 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 ম্যাডাম। ম্যাডাম একটু ফোন দিলাম, আসলে আমাকে একটু অথরিটি থেকে ফোন দিতে বললেন যে আসলে কি অবস্থা স্যারের, এটা একটু জানতে। আর ম্যাডাম আমরা তো গতকাল রাত থেকে একটু আহ, অনেক হ্যাসেলের মধ্যে আছি, বুঝতে পারছেন আহ, যে আসলে কি অবস্থা। আহ, তার মধ্যে হচ্ছে
হ্যাঁ, আমি জানতে চাচ্ছিলাম কি অবস্থা আপনাদের এখন?
ম্যাডাম এখনো কোনো সলিউশন হয় নাই। আর আমিও আহ, মানে আনফরচুনেটলি আমিও আমার ছোট বোনের অ্যাক্সিডেন্ট হয়েছে, যার জন্য আর কি আমিও ঢাকার বাইরে। তো আসলে আহ, ফোনে যতটুকু করা যায় আর কি, সারা রাত জাগা, এবং এখন পর্যন্ত কোনো সলিউশন এখনো হয় নাই। আর সবচেয়ে বড় হ্যাসেল পোহাইতে হচ্ছে ম্যাডাম হচ্ছে রুমে গিয়ে হচ্ছে যে আপনাদের যে বোতলগুলা ছিল, এই বোতলগুলোর জন্য আসলে বেশি আমাদেরকে হ্যাসেল পোহাইতে হচ্ছে ম্যাডাম। এখন আহ, এটা আসলে আহ, কিভাবে কেমনে হইলো এটা আসলে আমি আমি বুঝতে পারতেছি না, বা কেউ কোনো কিছু বলে নাই নাকি আহ, বোতলগুলা দেখলো বা কিভাবে, আর ওই রুমে বা কেন গেল।
ওনারা।
আচ্ছা ভাইয়া, এটার এটার কারণ কিন্তু আমি আজকে নিচেও কথা বলে আসছি, আমরা কিন্তু মানে পুরোই অবাক।
জি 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 ম্যাডাম।
এই আমরা এই রুমটাতে প্রায় অনেকদিন যাবত, আপনিও জানেন তো।
জি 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 জি
এটা it's a licence, এটা তো আর একবারে আসে নাই, এটা যখনই আসছে একবার একবার করে আসছে, ক্লাব থেকে আসছে, লাইসেন্স আছে, লাইসেন্স সহকারেই আসছে।
জি জি।
তো এগুলো তো খালি, এগুলো তো আর ভরা ছিল না, সব খালি ছিল।
আচ্ছা।
মানে আজকে তো চেক, এগুলো সব কিন্তু ব্যাগে করা ছিল। হ্যাঁ, এটা দিয়ে মেইনলি এটা জমানোর রিজন ছিল আমরা এটা দিয়ে একটা ক্রাফট করবো, এতগুলা বোতল থাকে না, মানে মানুষের শখ, একটা মানে একটা কালেকশন ছিল, এটা কললের একটা কালেকশন ছিল যেটা নিয়ে যাবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ। জি জি জি
এগুলো সব ব্যাগে করা ছিল। কালকে যেহেতু মানে আমরা ই করব, মানে চেক আউট করে দিব, তো আমি সব কাপড় চোপড় গুছাই, আমার তো ব্যাগ পাচ্ছিলাম না, নিচে একবার ফোনও দিয়েছিলাম, আকবর আলী তখন ছিল, বলছিলাম একটা ব্যাগ শপিং ব্যাগ দেওয়ার জন্য, ও দিয়ে পাঠাই নাই।
জি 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 জি। আচ্ছা।
তো আমি ভাবলাম এটাই খালি করে এটা নেই।
জি জি
আর এটা যে আছে রুমের মধ্যে, এটা কিন্তু পুরো হোটেলই জানে, রুম চেক আউট মানে আমরা বেরোচ্ছি, রুম ক্লিন করতেছে, তো মোটামুটি সবাই জানে।
জি জি।
তো এটা হঠাৎ করেই না মানে হলো কি, আমার ফ্রেন্ড ছিল, আমরা তিনটা মেয়ে ছিলাম।
হ্যাঁ, মানে ইনসিডেন্ট। জি ম্যাম, আসলে এই জি ম্যাম, মানে অ্যাক্সিডেন্টটা আসলে এমন ভাবে হয়েছে, আসলে এটা তো কেউ যদি জানতো তাহলে কি ওখানে তো আর কেউ রাখতো না।
আপনি কি পুরো স্টোরিটা জানেন নাকি আমি বলবো?
এটা অনেক স্বাভাবিক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে আসলে অ্যালাউ নাই তো ম্যাডাম, এর জন্য আর কি এটা দেখে মনে করছে আমরা হয়তো বা প্রোভাইড করছি বা হচ্ছে এরকম কিছু একটা।
হ্যাঁ, কিন্তু আমি কিন্তু বলে দিয়েছি যে না, এটা হোটেল থেকে প্রোভাইড হয় নাই, আমি কিন্তু এটা বলেছি,
আচ্ছা আচ্ছা। জি জি জি। আচ্ছা ম্যাডাম।
এটা এটা কিন্তু সামনেই বলেছি, আমি সবার সামনেই বলেছি যে হোটেল থেকে প্রোভাইড হয়নি।